বুধবার শহরে সিটি সাববার্ন বাস সার্ভিস সংগঠনের বার্ষিক সভা অনুষ্ঠিত হয় রবীন্দ্র সদন সংলগ্ন নেহরু চিলড্রেন্স মিউজিয়ামে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন বাস মালিক এবং অন্যান্যরা। এই বার্ষিক সভার মধ্যে দিয়ে একাধিক দাবি দাওয়া জানানো হয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে। মূলত পরিবহন ব্যবস্থার উন্নতির লক্ষ্যেই বুধবারের এই সভা। তবে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন মন্ত্রী।
আমরা চেষ্টা করি যে সব উদ্যোক্তাকেই যাতে মানুষের জন্য পরিষেবা কিভাবে সে দিতে পারবে, কিভাবে সে নিজে সার্ভাইভ করবে, সে কিভাবে তার পরিবহন ব্যবসা চালাবে, সবগুলো কিন্তু আমরা ভাবনা চিন্তা করি যে সবাইকে সার্ভিস সার্ভাইভ করতে গেলে আমাদের কি ধরনের রুটের অ্যালাইনমেন্ট করা দরকার, যেখানে বাসও থাকবে এবং ছোট গাড়িও থাকবে, মেট্রোও থাকবে। হ্যাঁ, সেগুলো আমরা করতে দিচ্ছি, ওটা আসুক তারপর দেখব। তাই না, ওরা একটা সময় নেয়, 6 মাস 1 বছর এরকম একটা সময় নেয়, সেটা আমরা দ্রুত করতে বলি। তারপর আমরা Kolkata metropolitan city, Kolkata corporation, traffic police সবার সাথে বসেই আমরা কিছু ডিরেকশনের বদল করতে পারি। পাল্লা দিয়ে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, ফলে টিকিট বিক্রি করে পার কিলোমিটার কস্ট এরা তুলতে পারছে না। ফলে মানুষকে সার্ভিস যদি বাড়াই আমি, তাহলে মানুষ কিছু আমাকে বাড়তি অর্থ দিতে প্রস্তুত আছে। এটা প্রাইভেট বাস মালিকদের কথা যে আমি যতটা ভ্যালু অ্যাড করব সার্ভিসে, তাহলে কিছু মানুষ আছে সেটাকে তারা সাপোর্ট দেবে। এইভাবে একটা নতুন পথ খোঁজার ব্যবস্থা।
গণপরিবহনে বাসের আয়ু 15 থেকে বাড়িয়ে 20 বছর করার আবেদন জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা করছে বলে খবর। এ বিষয় নিয়ে পরিবহন মন্ত্রীর দাবি, বাসের আয়ু 15 বছর বাস্তবসম্মত নয়।
যারা বাস পরিবহনের সাথে যুক্ত আছে, যে মানুষগুলি যারা প্রতিনিয়ত বাস সার্ভিস দিয়ে চলেছেন, তাদের এই 15 বছরের ওপরে বাসটাকে স্ক্র্যাপ করে ফেলাটাকে আমরা বাস্তবসম্মত বলে মনে করছি না। তার কারণ হচ্ছে একটা বাসের যা দাম, একটা গাড়ির যা দাম, সেই গাড়ির দামটা 15 বছরে টিকিট বিক্রি করে তোলা এটা খুব কষ্টকর। এবং তাই আমরা, আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে আমরা সুপ্রিম কোর্টে, সর্বোচ্চ ন্যায়ালয় ভারতবর্ষে, তার কাছে আমরা আবেদন করতে চলেছি যে 15 বছরের মেয়াদটাকে যাতে বৃদ্ধি করে 20 বছর করা হয়। এবং এর জন্য আমরা অভিষেক মনু সিংভিকে নিয়োগ করেছি, বড় লয়ার দিয়েছি এবং আমরা এই মামলাটা লড়ব।
একই সঙ্গে পরিবহনের পরিকাঠামোগত উন্নয়নের কথা জানালেন বিধায়ক দেবাশিস কুমার।
আমাদের সরকার ইতিমধ্যেই ফসিল ফুয়েল কমাবার কারণ চেষ্টা করার জন্যই তারা ইলেকট্রিক্যাল বাস ইন্ট্রোডিউস করেছেন এবং অনেকগুলো বাস রাস্তায় নামিয়েছেন, আরও তারা অনেক বাসের অর্ডারও দিয়েছেন। স্বাভাবিকভাবেই আমরা জানি যে ইলেকট্রিক্যাল বাসের ক্ষেত্রে সময় লাগে এই ব্যাটারিটা প্রকিউর করার ক্ষেত্রে। আমার ধারণা খুব তাড়াতাড়ি অনেক বাসে আমরা নামাতে পারবো। আমরা সঙ্গে সঙ্গে সরকার যেরকম নামাচ্ছে সেরকম আমরা প্রাইভেট ওনারদের কাছে আবেদন করব যে যদি কেন্দ্রীয় সরকার এটা নিয়ে খুব সিরিয়াসলি ভাবেন যে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ট্রান্সপোর্ট সিস্টেম চালু করতে হবে, তাহলে তারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে অনেক ওনার আছেন, বাস মালিক আছেন, তারা হয়তো কনভার্ট করতে পারেন তাদের এই সিস্টেমটাকে।
সমস্যা সমাধানের জন্য রাজ্য ও কেন্দ্র সরকারকে মানবিক হওয়ার আবেদন বাস মালিকদের।
জরিমানার যে পরিস্থিতিটা রয়েছে, এই পরিস্থিতিতে আমাদেরকে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ন্যূনতম ভাড়ার পরিবহন, গণপরিবহনে বাস, সেই বাসকে বাঁচিয়ে রাখার জন্য সরকারকে কিছু বিশেষ উদ্যোগ নিতে হবে। সেই অনুরোধ আমরা বারংবার সরকারের কাছে রেখেছি। ২ নম্বর হচ্ছে উন্নততর পরিবহন যে আসবে, সেই উন্নততর পরিবহনের সাথে আমাদের অর্থনৈতিক যে পরিকাঠামো, তা দিয়ে আমরা সেই গাড়িকে আমাদের মধ্যে করে নিতে পারবো না, সেক্ষেত্রে সরকারের সহযোগিতা লাগবে।
বা আস্তে আস্তে বাস শিল্পটা নষ্ট হয়ে যাচ্ছে। তা সেই জায়গায় আমাদের মুখ্যমন্ত্রী, যেহেতু আমি সরকারের সঙ্গে যুক্ত, আমাদের মুখ্যমন্ত্রী অনেক মানবিক। ভাড়ার দিক থেকে আমি যেহেতু 1998 সাল থেকে এই বাসের ব্যবসার সঙ্গে যুক্ত, আমি দেখেছি ওই আমলে কীভাবে আমাদের লড়াই করে বাসের ব্যবসা করতে হয়েছে, মানে এক পয়সা বা 1 টাকা বাড়াতে গেলে কীভাবে আমাদের লড়াই করতে হয়েছে, সেই তুলনায় কিন্তু অনেক আমাদের মুখ্যমন্ত্রী অনেক মানবিক চেষ্টা করছেন যে কী করে হয়তো এই বাস ভাড়াটা বাড়িয়ে, শুধু তো বাস ভাড়া না, জ্বালানির দাম যে পরিমাণে বেড়ে গেছে, যেমন আমরা যখন ব্যবসা করতাম তখন 45 টাকা 50 টাকা তেলের দাম ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রায় 95 টাকা তেলের দাম হয়ে গেছে। সুতরাং এই জ্বালানির দামটাও প্রচুর, মানে এটা বাসের পরিকাঠামোকে ভেঙে দেওয়ার একটা মূল কারণ। এটা কেন্দ্রীয় সরকারের কাছেও আমার আবেদন থাকবে, এই জায়গাটাও দেখতে হবে।
একাধিক সমস্যা ও তার সমাধানের উৎস খুঁজতে এবং একই সঙ্গে পরিবহন ব্যবস্থার উন্নতির পাশাপাশি এই ব্যবস্থায় যুক্তদের আর্থিক উন্নতির বিষয় নিয়ে নানান আলোচনায় সম্পন্ন হল CSBS এর বার্ষিক সভা। এখন প্রশাসনের বদান্যতায় সুরাহার আশায় অপেক্ষারত সিটি সাববার্ন বাস সার্ভিস সংগঠন ছাড়াও পরিবহনের সঙ্গে যুক্ত সকলেই। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.